গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে ব্লগটা শুরু করছি।
ওদিকে সব রাস্তা কিন্তু ভেঙে গেছে।
আমাদের পরিস্থিতি দেখেন, এটা দামোদর নদীর জল এসে দেখুন রাস্তা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বাড়ি ঘর তো ডুবে গেছে ডুবে ডুবে। দেখুন আমার গরু গরু সব চেঁচাচ্ছে, এগুলো সব বাড়ির থেকে বের করে নিয়ে গেছে। আর কালকে রাতেবেলা সব ডুবে ডুবে
স্রোত
এই যে স্রোত আসছে দেখুন বাড়ির উপর দিয়ে কীরকম। আর কালকে রাতেবেলা ডুবে ডুবে আমি মুরগি বের করেছি, এত মানে কষ্ট হয়েছে আমার, ঠান্ডা লেগে গেছে, গলা টলা ভেঙে গেছে আমার।
না ও না ছাড়বো, ফোনে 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 চার্জ
আর আর কি বলবো, দামোদর নদীর জলে ভাসছি আমরা সব, ঘর বাড়ি পাকা বাড়ি টাড়ি কিছুই কিছুই মানে কি বলবো। আমাদের এই সাইডে একটা পাকা বাড়ি ভেঙে গেছে, এমন পরিস্থিতি। কেমন করে এখন তো একটু কমেছে, রাতের বেলা আরো বেশি, এখানটা একটু যাচ্ছে না এখন। সব এই যেগুলো মাঠ মাঠ
দেখেন
এই তালের বস্তাটা এখানটা রেখেছি, এইখানটা স্রোতটা বেশি, এদিকটা কমেছে। রাত্রেবেলা ছিল, এখন একটু কমেছে।
তো রাত্রেবেলা ভয় এক যে ওই জীবন দিল্লাই
এই যে আমাদের বাড়িঘর দেখুন, এখানে আমি এত বছর বিয়ে হয়েছে কোনদিনও এতটা জল দেখিনি, এইবার ফার্স্ট হঠাৎ করে জল মানে কি যে কি বেগে যে বেড়েছে জল, মুহূর্তের মধ্যে জল বেড়ে গেছে, চোখের পলক মারতে না মারতে। আমার গরু ছাগল নিয়ে আমার অবস্থা খারাপ পুরো। এই যে এই যে মাসি এসছে, মাসি যদি না আসতো আমাদের কি অবস্থা হতো।
এই যে
এই যে বন্ধুরা দেখুন আমার ঘরের পরিস্থিতি, সব এ ঘরে নিয়ে চলে এসেছি।
সব কালকে
কালকে রাতেবেলা কতগুলো ছেলে এসে এই যে সব মানে সবাইকে ডেকে ডেকে তারপরে এই যে গরুর খাবার টাবারগুলো এখানে ঢুকিয়েছি।
সব আর এই যে জলে পুরো ভর্তি হয়ে গেছে, পুরো উঠোন বাড়ি, কোথাও মানে কি বলবো বেরোতেই পারছি না। আর গরু ছাগল সব মানে কি বলবো ওখানে গরুর গরু ঘরে ঢুকিয়ে রেখেছি, এক হাঁটু জল, যেতেই পারছি না। আর বাচ্চাগুলো নিয়ে নিয়ে এসেছি রাতেরবেলা, কতবার উঠে উঠে জল দুধ দুধ খাইয়েছি, দুধ গরম করে। আবার আমার মাসি এসছে, এই যে আমার মাসি। না আমার মাসি হেল্প করতে এসছে, সত্যি কথা, মাসি না আসলে আমি পারতামই না। তারপরে সেই রাতেরবেলা আবার সেই গরুগুলো নিয়ে গেছি মেজদিদের ওইদিকে, কত রাতেরবেলা ঘুমই হয়নি, শুধু গরুগুলো দেখতে যাচ্ছি, বারবার গরুগুলো দেখতে যাচ্ছি, ছাগল বাচ্চাকে দুধ খাচ্ছে, আমার রাতেরবেলা ঘুমই হয়নি।
বাচ্চা জলের সময় কেউ আসে না, জল শুকায় তখন আসে। আর আমরা সেদিন সারা রাত ঘুমাই নাই না গো।
হ্যাঁ
তোমরা ঘুমাও, আমরা ঘুমাইছি। আড়াইটা তিনটে অবধি এদিকে বান দিছি সময় শুদ্ধ।
চলো কোথায় তোমরা যাবে? ওদিকে কি আর ভাঙছি? ওদিকে আর ভাঙা ভাঙা দিকে যাচ্ছে না, চলিয়ে
আরে ভাঙছে ওখানে একটা ভাঙা দিছে।
কম তাই কি হেলা আসি ধরে মতালে সারা গাড়িলে জায়গা আইতাম না দেশে।
মতার খাদ্য
শালা এত ইয়ে আছে, কোনোদিন আসে না, ডুবে যাবে।
আইতে পারে।
হ্যাঁ।